হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। গতকালকে দেখেছিলেন আপনাদের ভাইয়ের মাছ কাটার ভিডিও। আমি ওই ভিডিওতে রান্নাটা শেয়ার করিনি। রান্না যদি আমি শেয়ার করতে চাই দেখা যাবে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, আর বড় ভিডিও আমি দেখেছি কেউ দেখে না, কষ্ট করে বড় ভিডিও বানালেই হয় না। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। ইলিশ মাছটা কিভাবে রান্না করবা?
ইলিশ মাছটা হাফ সরিষা দিয়ে রান্না করব আর হাফ ফ্রাই করব। যেহেতু লাবিব আর ফাহিম সরিষা ইলিশ খায় না, ওরা তো এই মাছ খায় না, প্রচুর কাটা। আমি আর তুমি খাবো, তাই হাফ সরিষা দিয়ে রান্না করি আর হাফ ফ্রাই করি।
এখানে সরিষা কতটুকু নিয়েছো?
আমি এখানে নিয়েছি 2 টেবিল চামচ সরিষা, কারণ ইলিশ মাছটা তো অর্ধেক ফ্রাই করবো, এই জন্য বেশি একটা সরিষার দরকার হবে না।
ওকে, সরিষার সাথে কিছু পেঁয়াজ অ্যাড করেছি। এটা কারণ হচ্ছে যখন ব্লেন্ডারে আমরা সরিষাটা দিই দেখা যায় চিংড়ি মাছের মতন লাফালাফি করে, আর যদি কিছু পেঁয়াজ অ্যাড করেন দেখবেন এটা লাফালাফি করবে না। তো এখানে আমি খুব কম করে দিয়েছি। আর আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। সরিষাটা ব্লেন্ড করা হয়ে গেছে, পানি একটু বেশি পড়ে গেছে এই জন্য বেশি দেখা যায়, তবে সরিষা তো এখানে কম ছিল। আর সাথে তো আবার ইয়ে অ্যাড করেছি পেঁয়াজ। আর এই যে আপনাদের ভাই এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন পেস্ট সব 1 টিস্পুন করে নিয়েছে। এখানে আপনাদের ভাই পরিমাণ মতন পেঁয়াজ দিয়েছে। আর সরিষা ইলিশটা আজকে কষিয়ে রান্না করা হবে। আমি বেশিরভাগ মাখিয়ে একবারে বসিয়ে দিই, আর আপনাদের ভাই আজকে কষিয়ে রান্না করবে। তেলটা একটু বেশি পড়ে গেছে, তেল এখন উঠিয়ে ফেলতে হবে। অলরেডি পেঁয়াজটা সফট হয়ে গেছে, এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিবে। আর লবণটা একবার দেওয়া হয়েছে, আর এখন আর লবণটা দেব না। আর এখন সরিষা এটা পুরোটাই আমি দিয়ে দিলাম। এখানে কমই ছিল সরিষা, পানি দেওয়া তো একটু বেশি দেখা যাচ্ছে। তো এখন ভালোভাবে সরিষাটা কষিয়ে নিব। এখন পানি অ্যাড করব। আর এই যে ব্লেন্ডারে এই যে বাকি যে সরিষা, ব্লেন্ডারে পানিটা অ্যাড করব। সরিষা কষানো হয়ে গেছে, এখন এক এক করে মাছগুলো দিয়ে দিবে।
এখন মাছটা ঢেকে দিলাম, আর মাছটা 10 মিনিট পর ওপেন করে আবার মাছগুলো উল্টিয়ে দিব। তো এখন মাছগুলো উল্টিয়ে দিবে। এখন পানি দিয়ে দিলাম, এখন এটা ঢেকে দিব। এখন আপনাদের ভাইয়া তিনটা মাছ আর লেজ, এই চারটা এখন ফ্রাই করব। এখন হলুদের গুঁড়া মরিচের গুঁড়াতে মাখিয়ে নিব। এখন মাছটা হলুদের গুঁড়া মরিচের গুঁড়া লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছে। আমার সাথে লিবান আছে, লিবান রান্না দেখতেছে, লিবান ওর বাবার মাছ মাখানো দেখতেছে। মাছে হলুদ গুঁড়া মরিচের গুঁড়া মাখানো শেষ, এখন মাছগুলো ভেজে নিব। মাছটা হয়ে গেছে, এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, আবার ঢেকে দিব। আর এই সাইডে এখন মাছটা ফ্রাই করে নিব। মাছ ভাজা হয়ে গেছে। আর এই যে এখানে, আর এখানেও কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। মাছ ভাজা শেষ। এখন আমি ভেজিটেবল রান্না করবো লাবিব ফাহিমের জন্য। ওরা তো ইলিশ মাছ খাবে না। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। সরিষা ইলিশ রান্না করা হয়ে গেছে, ভেজিটেবল রান্না করা হয়ে গেছে, আর এই যে মাছ ফ্রাই। এখন আমি এক এক করে টেবিলে সার্ভ করে দিব, আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। টেবিলে খাবার সার্ভ করে দিয়েছি। রান্না করতে করতে রাত হয়ে গেল। এখন আমাদের এখানে তাড়াতাড়ি রাত হয়ে যায়। সরিষা ইলিশ, ইলিশ ফ্রাই, ভেজিটেবল ভাত, আর আগে ডাল আছে, ডালটা আজকে খাবো না, আজকে এগুলো দিয়ে আমরা ভাত খাবো। আর আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। প্রথমে ইলিশ ফ্রাই আর ভেজিটেবল দিয়ে ভাত খাবো, পরে সরিষা ইলিশ দিয়ে ভাত খাবো।
লাবিব ভাত খাচ্ছে, লাবিব সরষে ইলিশের ঝোলটা দিয়ে ভাত খাচ্ছে।
আম্মু।
জি, এখন সরষে ইলিশ দিয়ে খাবো।
Thank you.
আপু ভাইয়ারা, আপনাদের ভাইয়ার সরষে ইলিশটা অনেক ইয়ামি হয়েছে, ওর সব রান্না ইয়ামি হয়। আপু ভাইয়ারা, হাজব্যান্ডের রান্না সবার ভাগ্যে হয় না। আমার আশেপাশে অনেকেরই দেখেছি হাজব্যান্ডের টেবিলে সব কিছু দিতে হবে, পানি ভাত, তারপর সে খাবে। সে নিজের হাত দিয়ে পানি বলেন ভাত বলেন এগুলো টেবিলে আনবে না। এদিক থেকে আমি অনেক লাকি, আমার হাজব্যান্ডের রান্না আমি খেতে পারি। খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই ছিল আজকে আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।